বন্ধুরা, তাপমাত্রার পারদ ধীরে ধীরে কমলেও আমাদের দুশ্চিন্তা কিন্তু জবা গাছকে নিয়ে বেড়েই চলেছে। কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমাদের জবা গাছগুলো কিছুদিন আগে পর্যন্ত ভোরে ফুল প্রদান করলেও এই সময় দেখা যাচ্ছে আমাদের জবা গাছগুলোর গ্রোথ যেমন থমকে গেছে, তেমন গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা একেবারেই বন্ধ হয়ে গেছে এবং আমাদের জবা গাছগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে এই প্রচণ্ড ঠান্ডায়। তো তোমাদের জবা গাছের মধ্যেও এই প্রচণ্ড ঠান্ডাতে যদি এই ধরনের প্রতিক্রিয়াকে তোমরা লক্ষ্য করতে পারো, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা কেবলমাত্র তোমাদের জন্য। কারণ বন্ধুরা, এই প্রচণ্ড ঠান্ডাতে তোমাদের জবা গাছ কেন নতুন গ্রোথ আনাকে বন্ধ করে দিয়েছে, কেন জবা গাছ নতুন কুঁড়ি ও ফুল আনা বন্ধ করে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে, সেই নিয়ে যেমন বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব, এমন বন্ধুরা এই ভিডিও দ্বারা তোমরা জানতে পারবে যে এই সমস্ত প্রবলেমের সলিউশন তোমরা বাড়িতে বসে কিভাবে করতে পারবে। তো কোন কোন কাজকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে করলে পরে এবং কোন ফার্টিলাইজারকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে পরে আমরা আমাদের নিস্তেজ হয়ে পড়া জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, কুঁড়ি ও ফুলকে আনতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তাদের অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের জবা গাছ হলো একটি সেন্সিটিভ গাছ এবং এই গাছ প্রচণ্ড দাবদাহতেও যেমন ফুল আনতে পারে না, তেমন অতিরিক্ত ঠান্ডাতেও এই গাছ নিজের গ্রোথকে থামিয়ে দেয়, কুঁড়ি এবং ফুল আনাকে বন্ধ করে দেয়। আর যেহেতু এই সময় শীতের তীব্রতা বাড়ছে, তাই নিয়ম অনুযায়ী এই গাছও নিজের গ্রোথকে বন্ধ করে দিয়েছে এবং ফুল এবং কুঁড়ি আনাকেও একেবারেই থামিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই হাড় কাঁপানো ঠান্ডাতেও যদি আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, কুঁড়ি ও ফুলকে স্বাভাবিকভাবে আনতে হয়, তাহলে আমাদের প্রথমে জানতে হবে কোন কারণে আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, কুঁড়ি ও ফুল আসা বন্ধ হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে জানতে হবে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারবো। বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, কুঁড়ি ও ফুল আসা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাওয়ার পেছনে যে প্রথম কারণটা আছে সেটা হলো রোদের তীব্রতা কমে যাওয়া। আমরা সকলেই জানি আমাদের জবা গাছ রোদকে কিন্তু ভীষণভাবে পছন্দ করে, আর যত বেশি রোদ আমাদের জবা গাছের মধ্যে লাগে তত কিন্তু আমরা দেখি গাছের মধ্যে নতুন গ্রোথ আসে, গাছ কুঁড়ি এবং ফুলকে কিন্তু প্রদান করতে থাকে।
কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে সেটা হলো ধীরে ধীরে কিন্তু রোদের তীব্রতা কমে যাচ্ছে এবং ঠান্ডা বাড়তে আরম্ভ করেছে। সারাদিনের মধ্যে যতটুকু রোদ উঠছে ততটুকু রোদও ঠিক মতন গাছ কিন্তু পাচ্ছে না। সেই কারণে আমাদের এই সময় কিন্তু গাছের গ্রোথ থেমে গেছে, গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা ধীরে ধীরে কমতে আরম্ভ করেছে। তো এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানের মধ্যে গাছগুলো দিনের কমসে কম পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পাবে। আর এই রকম স্থানে যদি আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে এই সময় রাখতে পারি, তাহলে জবা গাছের মধ্যে নতুন গ্রোথকে যেমন আমরা আসতে লক্ষ্য করতে পারবো, তেমন গাছের মধ্যে পুনরায় কিন্তু কুঁড়ি আসতে শুরু করবে। নিস্তেজ হয়ে পড়া প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু দ্রুত ফুল আসতেও আরম্ভ করবে। এর পাশাপাশি বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, কুঁড়ি ও ফুল আসা বন্ধ হয়ে যাওয়ার জন্য যে দু নম্বর কারণটাকে নিয়ে আমি আলোচনা করব সেটা হলো বন্ধুরা আমাদের জবা গাছের মাটিকে ঘিরে। তো সেটা কি? সেই কারণটা হলো বন্ধুরা, জবা গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। আমরা অনেক সময় এখন দেখছি যে আমাদের জবা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করলে সেই জল দ্রুত কিন্তু শুকিয়ে যাচ্ছে না। বেশ কিছুদিন ধরে গাছের মাটি কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকছে। এর পাশাপাশি আমরা অনেকে যেটা করছি, আমাদের জবা গাছের মধ্যে অনেক সময় সঠিকভাবে জলকে না প্রয়োগ করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জবা গাছের মাটি একেবারে কখনো কখনো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তো এই দুটো সমস্যার ক্ষেত্রেই আমাদের অনেক সময় কিন্তু জবা গাছের মধ্যে সঠিকভাবে কুঁড়ি ও ফুল আসতে চায় না এবং গাছের গ্রোথও এক্ষেত্রে কিন্তু আমরা থেমে যেতে লক্ষ্য করতে পারি। তাই আমাদের যে দু নম্বর কাজটাকে এই সময় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, কখনোই আমাদের জবা গাছের মাটিকে এই রকম শুকিয়ে খটখটে করে ফেলা চলবে না, আবার কখনোই জবা গাছের মাটিকে এই রকম ভিজে স্যাঁতস্যাঁতে রাখাও চলবে না। আমাদের যেটা করতে হবে, গাছের মাটি ময়েশ্চার থাকাকালীন আমাদের কখনোই গাছের মাটিতে এই সময় জলকে ব্যবহার করা চলবে না এবং যখন আমরা দেখব গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে এসছে তখনই আমরা গিয়ে গাছের মাটিতে কিন্তু জলকে প্রয়োগ করব। আর এইভাবে যদি আমরা মেপে মেপে এই সময় জলকে আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমরা দেখব যে আমাদের জবা গাছ যেমন নতুন নতুন ডালপালাকে বৃদ্ধি করছে, তেমন গাছের পাতাও সবুজ চকচকে আছে এবং গাছ প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতেও শুরু করছে। তো বন্ধুরা, এরপর আমি যে তিন নম্বর কারণটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটি এই সময় ঘন ঘন কম্প্যাক্ট হয়ে পড়া। বন্ধুরা, এই সময় কিন্তু আমরা আমাদের জবা গাছের মাটিকে ঘন ঘন কিন্তু কম্প্যাক্ট হয়ে যেতে লক্ষ্য করতে পারি।
আর গাছের মাটি এই সময় যদি ঘন ঘন কম্প্যাক্ট হয়ে পড়ে বা গাছের মাটি নিচে বসে যদি শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু গাছ মাটি থেকে জল, খাবার এবং তার প্রয়োজনীয় পুষ্টিমৌল কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারে না। তার ফলে অনেক সময় দেখা যায় যে জবা গাছের গ্রোথ থমকে যায়, গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসতে চায় না। তো এই সমস্যার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই সময় আমাদের জবা গাছের মাটিকে এই রকম কিন্তু ভুরভুরে রাখতে হবে। তার জন্য আমরা যেটা করব সেটা হলো যখন আমরা দেখব জবা গাছের মাটি নিচের দিকে বসে শক্ত এবং কম্প্যাক্ট হয়ে গেছে, তখনই কিন্তু গাছের মাটিকে আমরা কিন্তু একটুখানি খুশে দেবো, যাতে গাছের মাটি সবসময় এই রকম হালকা ঝুরঝুরে থাকতে পারে এবং মাটি থেকে গাছ যাতে তার প্রয়োজনীয় খাবার এবং জলকে সঠিকভাবে সংগ্রহ করতে পারে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই তিনটি কারণ নয়, এই তিনটি কারণ ছাড়াও যে কারণের জন্য আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ আসা এই সময় বন্ধ হয়ে যাচ্ছে, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসতে আমরা লক্ষ্য করতে পারছি না, সেটা হলো খাবারের অভাব। তো এক্ষেত্রে তোমরা এবার সকলেই বলতে পারো যে কোন কোন খাবারের অভাবে জবা গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, জবা গাছের মধ্যে এই সময় নাইট্রোজেন, ফসফরাস এবং ক্যালসিয়ামের অভাবের জন্যই আমরা আমাদের জবা গাছের মধ্যে নতুন ডালপালাকে আসতে লক্ষ্য করতে পারছি না, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসা বন্ধ হয়ে গেছে। তো আমাদের যেটা করতে হবে, ঘরোয়াভাবে আমাদের নাইট্রোজেন, ফসফরাস এবং ক্যালসিয়ামযুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে এবার হয়তো তোমরা সকলেই জানতে চাইছো যে কিভাবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের নাইট্রোজেন, ফসফরাস এবং ক্যালসিয়ামকে জবা গাছের মধ্যে যোগান দিতে পারবো। বন্ধুরা, এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এই জিনিসটাকে আমরা যদি আমাদের জবা গাছের মধ্যে এই সময় একবার প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছের নতুন গ্রোথকে যেমন আনতে পারবো, তেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসতেও শুরু করবে। নিস্তেজ হয়ে যাওয়া গাছ আবার কিন্তু আমাদের ফুলে ভরে উঠবে। তো বন্ধুরা, এই দুটি জিনিস আর কিছুই নয়, এই দুটি জিনিস হলো বন্ধুরা চা পাতা এবং ডিমের খোসার গুঁড়ো, যা আমরা আমাদের বাড়ি থেকে বিনামূল্যে সংগ্রহ করতে পারি। আমি এখানে যেটা করেছি, কিছুটা ফ্রেশ চা পাতাকে আমি নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি কিছুটা ডিমের খোসাকে গুঁড়ো করে কিন্তু নিয়ে নিয়েছি। আমরা সকলেই জানি চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, এবং তার সঙ্গে সঙ্গে ডিমের খোসার মধ্যে আছে ক্যালসিয়াম এবং ফসফরাস, তার সঙ্গে সঙ্গে আছে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও বিভিন্ন ধরনের খনিজ উপাদান। শুধুমাত্র বন্ধুরা এই খাবার গাছের মধ্যে গ্রোথ এবং কুঁড়ি ও ফুল আনতে সাহায্য করবে এটা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে যে গুরুত্বপূর্ণ ভূমিকা এই খাবারটা পালন করবে সেটা হলো জবা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করবে।
যা আমাদের জবা গাছের জন্য ভীষণভাবে কিন্তু প্রয়োজন। তো চলো কতটা পরিমাণে আমরা চা পাতা এবং ডিমের খোসাকে নেবো সেটা আমরা জেনে নিই এবং কতদিন অন্তর অন্তর কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব সেটাও আমরা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে যেটা করেছি, এক মুঠো চা পাতা এবং এক মুঠো আমি ডিমের খোসার গুঁড়োকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই দুটি উপকরণকে আমি এবার যেটা করব, একে অপরের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি মিশিয়ে নিচ্ছি। এবং এই যে মিক্স খাবারটা তৈরি হলো, এই মিক্স খাবারটাকে আমাদের কিন্তু প্রত্যেকটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দু চামচ করে ব্যবহার করতে হবে এবং তার থেকে বড় টব হলে আমরা চার চামচ করে ব্যবহার করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই টবটা একটা দশ ইঞ্চির টব, তাই আমি এই টবের মধ্যে দু চামচ কিন্তু এই খাবারটাকে ব্যবহার করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমরাও খাবারটাকে ব্যবহার করার আগে মাটিকে কিন্তু একটু শুকিয়ে নেবে এবং মাটিটাকে অবশ্যই খুশে নেবে এবং খাবার ব্যবহার করার পর মাটির সঙ্গে খাবারটাকে মিশিয়ে ভালোভাবে কিন্তু তোমরা জলকে প্রয়োগ করে দেবে। তো বন্ধুরা, এই খাবারকে প্রয়োগ করার সাথে সাথে আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো এক লিটার জলের মধ্যে হাফ চামচ খাবার সোডাকে বা বেকিং সোডাকে মিশিয়ে প্রত্যেক পাঁচ দিন থেকে ছ দিন অন্তর অন্তর বিকালবেলায় গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দিতে হবে। এর কারণ বন্ধুরা, গাছের মধ্যে যদি পোকামাকড় ও ছত্রাকের আক্রমণও হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের গাছের গ্রোথ থমকে যায়, গাছ কিন্তু কুঁড়ি ও ফুল আনাকে বন্ধ করে দেয়। আর আমরা যদি এক লিটার জলের মধ্যে হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডাকে মিশিয়ে প্রত্যেক পাঁচ থেকে ছ দিন অন্তর অন্তর একবার করে গাছের মধ্যে স্প্রে করে দিতে পারি, তাহলে পোকামাকড় ও ফাঙ্গাস যেমন আমাদের গাছ থেকে দূরে থাকবে, তেমন আমাদের গাছ সব সময় কিন্তু আমাদের ফুল এবং কুঁড়িকে কিন্তু প্রদান করবে। ও বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এখন আমাদের এই প্রচণ্ড ঠান্ডায় যে সমস্ত জবা গাছের গ্রোথ থমকে গেছে, যে সমস্ত জবা গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসছে না, সেই সমস্ত নিস্তেজ হয়ে যাওয়া জবা গাছের গ্রোথকে ফিরিয়ে আনতে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে ফোটাতে আমাদের কোন কোন কাজকে করতে হবে এবং কোন খাবারকে ব্যবহার করতে হবে। তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, কাজের মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।